মুখের রুচি ফেরানোর জন্য ওষুধ লাগবে না, কুমড়ো শাকের এই মজার রেসিপিতেই ফিরে পাবে মুখের রুচি। মাংস খেতে খেতে মুখের রুচি নষ্ট হয়ে গেছে। বাসার 15টা কুমড়া শাক আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে হাফ চা চামচ হচ্ছে আমি লবণ অ্যাড করলাম, একটা মাছের লেজ নিয়েছি, 5-6টা কাঁচামরিচ নিয়েছি, আর এদিকে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিলাম, 5-6টা বড় রসুনের কোয়া দিয়েছি, আর 4-5টা পাতাতে আমি কিন্তু আবারও ঢেকে দিলাম। এটা লাউ শাক দিয়েও করা যেতে পারে, যেহেতু আমার বাসায় কুমড়া গাছ আছে সে কারণে সেটা দিলাম। এখন অল্প একটু পানি অ্যাড করলাম। এখন এটা আমি কিন্তু ঢেকে দিব কিছু সময়ের জন্য, হালকা আছে। 5-6 মিনিট পরে ফিরে এলাম, 60% কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু উল্টাই দিলাম। এখন আমি সরিষার তেল অ্যাড করব, এটা দিয়েও কিন্তু আবার একটু ফ্রাই করে নিব। হালকা আছে, রসুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু আবার কিছু সময়ের জন্য ঢেকে দিলাম, আবার একটু সরিষার তেল অ্যাড করলাম। মাছের এই লেজটা একটু ফ্রাই করে নিচ্ছি হালকা আছে। যখন আমার 100% সিদ্ধ হয়ে যাবে তখনই নামিয়ে ফেলবো। তো এখানে কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে আসছে, মাছও সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। আমাদের কিন্তু সব কমপ্লিট। এখন আমাদের মাখানোর পালা। তো আমরা এখন একটা পেঁয়াজ নিয়েছি আর মাছের কাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি পাঙাশ মাছের লেজ দিয়েছি, এখানে যে কোনো মাছ দিলেই হবে, অসম্ভব মজা লাগে। পেঁয়াজ কুচিতে সব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর কুমড়া শাকে কিন্তু প্রচুর উপকার, কুমড়া ফুলে উপকার, কুমড়ায়ও কিন্তু অনেক উপকার। আপনারা অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে যে কি মজা বলে বোঝানো যাবে না। আর রুচি কিন্তু ফিরায় কুমড়া শাকের পাতায়।